পরম পূজনীয় মহারাজজিকে পুষ্প স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ মঠ গড়বেতার অন্যতম সন্ন্যাসী স্বামী সহজানন্দজি মহারাজ। পরম পূজনীয় মহারাজজিকে বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ মঠ গড়বেতার সন্ন্যাসী স্বামী সহজানন্দজি মহারাজ। ধর্মপ্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ পাঠ ব্যাখ্যা করবেন শ্রীমৎ স্বামী জ্ঞানীবরানন্দজী মহারাজ। ভক্তমণ্ডলীদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, যারা সঙ্গে করে ফোন নিয়ে এসেছেন ফোনগুলি অনুগ্রহ করে নিশ্চুপ বা নিষ্ক্রিয় করে রাখবেন। মহারাজের মূল্যবান আমরা কথাগুলি খুব সুন্দরভাবে শুনব, যা আমাদের চলার পথে অনেক কাজে লাগবে।
নমস্কার। আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পূর্ণ আবির্ভাব তিথিতে সমবেত হয়েছি শ্রীরামকৃষ্ণ অনুধ্যান করার জন্য। আমি প্রথমে প্রণাম জানাই আশ্রমের অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী একেশানন্দ মহারাজজিকে। তিনি আমাকে এখানে ঠাকুরের প্রসঙ্গ করার সুযোগ করে দিয়েছেন। প্রণাম জানাই অন্যান্য মহারাজ যারা আছেন তাদের সবার উদ্দেশ্যে। উপস্থিত ভক্তমণ্ডলীকে সশ্রদ্ধ নমস্কার, শুভেচ্ছা জানাই। মাতৃমণ্ডলীকেও সশ্রদ্ধ নমস্কার ও শুভেচ্ছা জানাই। বাকি যারা আছেন সবার উদ্দেশ্যে আমি আন্তরিক নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তো আমি আমার অনুধ্যান, শ্রীরামকৃষ্ণ অনুধ্যান শুরু করছি। জয়তু জয়তু বাঞ্ছা কল্পশাখী সশিষ্য সজয়তু ভগবান সদ্গুরু রামকৃষ্ণ জয়তু চ জননী শ্রী সারদা ভক্তিদাত্রী বিমল চরণ রেণুম দীন ভক্ত প্রজাচে শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম গেয়তাম গেয়তাম মুদা চিন্ততাম চিন্ততাম ভক্তাম শ্রীরামকৃষ্ণ কথামৃতম। শ্রীরামকৃষ্ণ একটি নাম আর একটি সত্তা। শ্রীরামকৃষ্ণ কে কে তাই বা জানি না, এই পর্যন্ত জানি যে এই সোনার বাংলায় এমন সোনার চাঁদ গোরা চাঁদের পর আর উদয় হয় নাই। চাঁদেও কলঙ্ক আছে, কিন্তু রামকৃষ্ণ চাঁদে কলঙ্কের রেখাটুকুও নাই। এই কথাগুলি শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলেছিলেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম মনীষী স্বামী বিবেকানন্দের সহপাঠী ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। তো শ্রীরামকৃষ্ণ তিনি সোনার চাঁদ, তিনি অকলঙ্ক পূর্ণ শশী, সীমার মাঝে সেই অসীমের আগমন শ্রীরামকৃষ্ণ রূপে। তিনি সোনার মানুষ, এই কথাটি তার সম্পর্কে বলেছেন শ্রীমা সারদা দেবী স্বয়ং। বলছেন, অমন সোনার মানুষ চলে গেল, আমি টাকা নিয়ে কি করব মা? শ্রীরামকৃষ্ণের কথা মনে এলে আমাদের কথামৃতের পাতায় একটি ছবির কথা মনে আসে। কথামৃতের সূচনাতে একটি পাখির ছবি ছাপা আছে। সেই পাখি ফ্যাল ফ্যালে দৃষ্টিতে তাকিয়ে আছে, বাইরে তাকিয়ে আছে মাত্র, কিন্তু দৃষ্টি অন্তরের অন্তঃস্থলে। শ্রীরামকৃষ্ণ যেন ঠিক তাই। তিনি একসঙ্গে ভক্তদের দেখছেন, আবার হৃদয় মধ্যে জগন মাতাকে দেখছেন। তার চেহারা কেমন ছিল? তো তিনি একেবারে গৌরাঙ্গ মহাপ্রভুর মতো ছিলেন। গায়ের রং বেশ সুন্দর, উজ্জ্বল গৌর বর্ণ, গা ছিল মসৃণ, নরম আর খুব সেন্সিটিভ। শরীর ছিল লম্বা, আজানু লম্বিত বাহু, বক্ষ সুবিস্তৃত, তার চোখ দুটি ছিল খুব উজ্জ্বল, অন্তর্ভেদী, প্রেম আর করুণায় পরিপূর্ণ। এই ছিল শ্রীরামকৃষ্ণের চেহারা বাইরের দিক থেকে। কিন্তু তার প্রকৃতি কেমন ছিল? তিনি ছিলেন আনন্দময় পুরুষ। শ্রীমা তার সম্পর্কে বলতেন, ৮ বছরের ছেলের সঙ্গে হোক বা বুড়োর সঙ্গে হোক, তাকে বাপু কখনো নিরানন্দ দেখিনি। তিনি আনন্দময় পুরুষ। কথামৃতের পাতায় পাতায় সেই আনন্দের উপচে পড়া অবস্থা আমরা দেখি। তাকে দেখি তিনি রঙ্গরসে মুখর, তার ভেতর বাহির দুই ছিল খুব সরল। সৈয়দ মুস্তফা আলী একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন, তিনি তার সম্পর্কে বলছেন যে এর ভিতর বাহির দুই সরল, একেবারে কবিতাময় সরলতা তার মধ্যে ছিল। আর তিনি মতলব করে কিছু করতেন না। আমরা যেমন কিছু করলে প্ল্যান করে করি, তিনি করতেন না। তিনি মায়ের উপর শিশুর মতো নির্ভর করতেন, একেবারে বাচ্চা ছোট ছেলেটির মতো। আর কারোর দুঃখ কিন্তু তিনি সইতে পারতেন না। স্বামী বিবেকানন্দ স্তোত্রে লিখছেন, জীব দুঃখা অসহিষ্ণু। তিনি জীবের দুঃখ একদম সইতে পারতেন না। কারোর যদি জামার বোতাম ছেঁড়া থাকতো, চটি জুতো ফিতে কাটা থাকতো, তিনি কষ্ট পেতেন। জীবের দুঃখ তিনি একটুও সইতে পারতেন না, এত করুণায় পরিপূর্ণ তিনি ছিলেন। তবে তার বাস্তব বোধ ছিল তীক্ষ্ণ এবং সত্যি ভাবার মতো। তিনি দোকানে গিয়ে ঠকে আসলে বকাঝকা করতেন, আর কোনো জিনিস তিনি নষ্ট করতে চাইতেন না। আর তিনি ছিলেন ভালোবাসায় পরিপূর্ণ। স্বামী বিবেকানন্দ তার সম্পর্কে বলছেন, তার কথা যদি বলো তাহলে আমি বলি যে তিনি LOVE personified, ভালোবাসার মূর্ত বিগ্রহ তিনি। আর তার মন কেমন ছিল না, একেবারে বিশুদ্ধ, কোনো বাসনা তার মধ্যে ছিল না। আমরা একটি গান শুনি, বড় ময়লা জমেছে মনে। তো মনে ময়লা কেমন করে জমে? আমাদের মনে যদি বাসনা থাকে, কামনা থাকে, ওইটি মনের আসল ময়লা। শ্রীরামকৃষ্ণের মনে বাসনা কামনার লেশ মাত্র ছিল না। এত বিশুদ্ধ নির্মল ছিল তার মন, আর অদ্ভুত ছিল তার স্মৃতিশক্তি। তিনি সব কথা একবার শুনেই মনে রাখতে পারতেন। আর অসীম সাহসী তিনি ছিলেন। আমরা ঠাকুরের সাধন জীবনের কথা জেনেছি। সেই গভীর রাতে পঞ্চবটী আমলকি তলায় গিয়ে তিনি ধ্যান করতেন, একটুও ভয় পেতেন না তিনি। কামারপুকুরে শ্মশানে গিয়ে ধ্যান করতেন, তার দাদা ডাকতে যেতেন, গদাই বলে হাঁক দিতেন। তখন গদাই বলতো, দাদা যাই গো, তুমি কিন্তু এখন একটুও এগোবে না, এখানে যারা আছে তোমার ক্ষতি করতে পারে। ভূত প্রেত নিয়ে তার কারবার, শ্মশানে তারা আছেন, দাদাকে নিষেধ করছেন তিনি। আর এই শ্রীরামকৃষ্ণ তিনি কি পছন্দ করতেন কি অপছন্দ করতেন এইটি আমরা ভক্ত হিসেবে জানব, নইলে চলবে না। আমরা কি তার বিরাগ ভাজন হতে চাই? আমরা চাই তিনি কি পছন্দ করেন সেটি জানব, কি অপছন্দ করেন সেটি শুনব। শ্রীরামকৃষ্ণ তিনি অহংকার একেবারে পছন্দ করতেন না। আমরা ভগবান সম্পর্কে বলি যে দর্পহারী মধুসূদন, তিনি কারোর দর্প অহংকার সইতে পারতেন না। আর কি সইতে পারতেন না? না, তিনি জীবের কষ্ট সইতে পারতেন না। এইগুলো শ্রীরামকৃষ্ণ একদম সইতে পারতেন না। আর ঈশ্বরের সীমাবদ্ধতা, আমরা মনে করি যে ঈশ্বর এইটুকু, তিনি এই রকম চেহারার এই এই নামের হতে পারেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ এই সীমাবদ্ধ ধারণা পছন্দ করতে পারতেন না। তিনি বলতেন ঈশ্বর অনন্ত, তিনি কি এতটুকু গা? আর তিনি মেদাটে ভাব পছন্দ করতেন না। আমরা হয়তো ভাবি হচ্ছে হবে, যাচ্ছি যাব, কিন্তু তিনি চাইতেন একেবারে জোশ করে আমরা ভগবানকে পাবো, তাকে পাওয়ার চেষ্টা করব। এইরকম একটা অলস ভাব, মেদাটে ভাব তিনি একদম পছন্দ করতেন না। আর বুজরুকি পছন্দ করতেন না। শ্রীরামকৃষ্ণ একটি গল্প বলতেন, দুই ভাই ছিল, তাদের এক ভাই সাধু হয়েছিল, তার দাদাটি সাধু হয়েছে। অনেক দিন পর জন্মভূমি দেখতে এসে ভাইয়ের সঙ্গে দেখা। ভাই বললে, দাদা তুই যে সাধু হলি, তা তুই কি পেলি বলতো? তখন দাদা বললেন, আমি কি পেলুম তুই দেখবি, আমার সঙ্গে আয়, বলে একটি নদীর ধারে নিয়ে গেল। তারপরে দাদা বরাবর হেঁটে ওই নদীটা পার হয়ে ওপারে গিয়ে দাঁড়ালো। ভাইটি একটা নৌকা নিয়ে, খেয়া নৌকা নিয়ে ও দাদার কাছে হাজির হলো। দাদা গর্ব করে বললেন, দেখলি আমি কেমন পার হয়ে এলাম। তখন ছোট ভাই দাদাকে বলছেন যে দাদা, তুই সাধু হয়ে মাত্র 2 পয়সার বিদ্যা শিখেছিস এত বছর ধরে, আমি তো 2 পয়সা দিয়ে নৌকা পার হয়ে এলাম, এর জন্য সাধু হওয়ার কি দরকার ছিল? তো শ্রীরামকৃষ্ণের মতো মহাপুরুষ তিনিই একমাত্র বলতে পারেন এই অলৌকিকতা 2 পয়সার বিদ্যা, এর কোনো মানে হয় না। আমরা ভগবানকে ভক্তি করব, ভগবানের প্রেমে মগ্ন হব, তাতে ডুব দেব, এতেই তো সাধু হওয়ার সার্থকতা। আর যদি এ না হলো তাহলে লাভ কি? আমরা তো অনেক ম্যাজিশিয়ান দেখি, ম্যাজিশিয়ানের কাছে ম্যাজিক দেখলেই তো হয়। আমরা ভালো হব, ভগবানের ভাবে মগ্ন হব, জীবের দুঃখে কাতর হব, মানুষের চোখের জল মোছাবো, তবেই তো সাধু হওয়ার সার্থকতা। এ তো শ্রীরামকৃষ্ণের সাধারণ অবস্থার কথা আমরা বললাম, কিন্তু তার আসল স্বরূপ কি, তিনি আসলে কে? আমরা অনেক সময় যাত্রা দেখি, যাত্রা হয়তো পাড়ার ছেলেরা অভিনয় করছে, আমরা হুড়োহুড়ি করে যাত্রার মঞ্চের সামনে গিয়ে বসি। কেন? আমার পাড়ার চেনা ছেলেটি কি অভিনয় করছে আমাদের জানতে হবে। তো ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি যে বৈকুণ্ঠের নারায়ণ মানুষ হয়ে নেমে এসেছেন, সেইটি আমাদের জানা খুব দরকার, আর সেটি তার আসল স্বরূপ। চৈতন্য চরিতামৃতে আছে, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ। এই যে ভারতবর্ষ, এটি যেন বৈকুণ্ঠের আঙিনা। আপনারা দেখেছেন যে ছেলে মায়ের সঙ্গে বাবার সঙ্গে ঘরের মধ্যে থাকে, যখন সকাল হয় নিত্য নিত্য উঠোনে নেমে খেলা করে বন্ধুদের সঙ্গে। ভগবান ওই রকম, তিনি বৈকুণ্ঠে থাকেন আর আমাদের এই ভারত ভূমিতে যুগে যুগে এসে লীলা খেলা করেন। সেই জন্য কবি লিখেছেন, যুগে যুগে হরি নরদেহ ধরি করিলে প্রেমের লীলা। বস্তুত মর্ত লীলা মনোহরা, যিনি সর্বব্যাপী ভগবান, যিনি নিরঞ্জন, তিনি নররূপ ধরে এই পৃথিবীতে নেমে আসেন। নিরঞ্জন নররূপ ধর নির্গুণ গুণময়। সেই যে ভগবান যিনি সর্বব্যাপী আছেন, প্রত্যেক জীবের জীবের হৃদয়ে অধিষ্ঠিত আছেন, তিনি ছোট্টটি হয়ে আমাদের এই কাছে কামার পুকুরে এসে লীলা করে গিয়েছেন। কেন? আমাদেরকে করুণা করার জন্য। শ্রীমদ্ ভাগবতমে আছে, অনুগ্রহায় ভূতানাম মানুষীম দেহমাস্থিত ভজতে তাদৃশী ক্রীড়া ইয়া শ্রুত্বা তৎপর ভবেৎ। এর মানে কি না, আমাদেরকে অনুগ্রহ করার জন্য তিনি মানুষ দেহ নরদেহ ধারণ করে এসে এমন চমৎকার লীলা করেছেন, যেটা কেবলমাত্র যদি আমি কানে শুনি আমার মনটা তার পাদপদ্মে লিপ্ত হয়ে যাবে। আর তিনি সেটাই চান, তিনি আমাদের আকর্ষণ করবার জন্য আমাদের কাছাকাছি নেমে এসেছেন, একদম ঘরের ছেলেটি হয়ে এসেছেন আমাদের কাছে। এখন প্রশ্ন হলো, স্বামী বিবেকানন্দ তাকে বলেছেন অবতার বরিষ্ঠ, কিন্তু অবতার বরিষ্ঠ কেন তিনি বললেন? এই অবতার বরিষ্ঠ বলে তিনি কি অন্য অবতারদের ছোট করেছেন? তা তো নয়। কেননা শ্রীরামকৃষ্ণ নিজেই কথামৃতে অন্য অবতারদের কত স্তব স্তুতি করেছেন। স্বামী বিবেকানন্দ তার বক্তৃতাতে অন্য অবতারদের মহিমার কথা বলেছেন। তারা তো কেউ অন্যকে ছোট করার জন্য পৃথিবীতে আসেননি, তাহলে কেন বললেন তিনি অবতার বরিষ্ঠ? আসলে ভগবান দেখেন, যখন সমস্যা অনেক গভীরতর ব্যাপকতর হয় তখন সমাধানের জন্য অনেক শক্তি নিয়ে আবির্ভূত হতে হয়। কিন্তু একই ভগবান, তার শক্তিটা কিন্তু একই। শ্রী শ্রী মা একটি কথা বলতেন যে একই চাঁদ রোজ রোজ, কালকের চাঁদ আর আজকের চাঁদ কিছু আলাদা চাঁদ নয়, পূর্ণিমার চাঁদ আর অন্য দিনের চাঁদ কিছু আলাদা নয়। কিন্তু আমরা দেখি প্রকাশের তারতম্য আছে, কোনোটা পূর্ণচন্দ্র, কোনোটা অর্ধচন্দ্র, কোনোটা বা একটা এক ফালি চাঁদ। কিন্তু চাঁদের আকার তফাৎ হলেও, প্রকাশের তফাৎ হলেও তাদের চাঁদের শক্তির কিন্তু তফাৎ হয় না। আসলে রামচন্দ্র শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিলেন তখন সমস্যা অনেক কম ছিল। আর এই ঊনবিংশ শতাব্দীতে এই পৃথিবীতে সমস্যা সাগরের মতো ব্যাপক হয়ে গিয়েছে। তাই শ্রীরামকৃষ্ণ যখন আবির্ভূত হলেন তার নিজের শক্তির সবচেয়ে বেশি প্রকাশ ঘটালেন। তাই সেই জন্য শ্রীরামকৃষ্ণ সম্পর্কে স্বামী বিবেকানন্দ বললেন যে তিনি অবতারও বরিষ্ঠ। তাছাড়া তিনি অন্যান্য অবতারদের সমষ্টি। তার মধ্যে আমরা দেখি রামচন্দ্রের শৌর্য, শ্রীকৃষ্ণের সমন্বয়, চৈতন্যদেবের সর্বগ্রাসী সহানুভূতির মিলিত রূপ।
তিনি চৈতন্য, নিত্যানন্দ এবং অদ্বৈত একই খোলের মধ্য দিয়ে আবির্ভূত হয়েছেন। তিনি নিজেই বলেছেন যে রাম যে কৃষ্ণ, সেই ইদানিম রামকৃষ্ণ। আর এই শ্রীরামকৃষ্ণ কিন্তু ঐশ্বর্যময় হয়ে আসেননি, তিনি ছিলেন মাধুর্য ঘন মূরতি। আমরা গানে পাঠ করি, এবার মাধুর্য ঘন মূরতি জিত কামিনী কাঞ্চন। তিনি মাধুর্যের ঘন মূরতি। তার কি কি মাধুর্য ছিল একটু দেখে নেব আমরা। তার ছিল অপূর্ব রূপ ও মাধুর্য। কবিতায় লিখেছেন, মরি কি রূপ মাধুরী মেটে না স্বাদ যতই হেরি গো। আমরা ঠাকুরের বাল্য জীবনীতে পাঠ করি, ঠাকুরের মায়ের বান্ধবীরা ঘন ঘন এই বামুন মার কাছে চলে আসছে। কেন আসছে? বলছে কি করব, তোমার গদাইকে না দেখে আমরা যে থাকতে পারি না। তার অদ্ভুত ছিল কথা মাধুর্য, সেই জন্যই তো তার কথা সংকলনের নাম কথামৃত। আর ছিল প্রেম ও মাধুর্য। স্বামী বিবেকানন্দ LOVE personified শুধু বলেছেন তা নয়, বলেছেন তিনি ছিল উন্মদ প্রেম ও পাথার, তার ছিল গামছা নিগড়ানো প্রেম। নরেন অনেকদিন আসেনি। রাত 10টার সময় ঠাকুরের মনে হয়েছে নরেন তো অনেকদিন এলো না। বারান্দায় দুজন শুয়েছিল, তাদের গিয়ে ডাকছেন, বলছেন ওগো তোমরা ঘুমুলে? তারা বলছে না মশাই, এই তো জেগে আছি। বলছে আচ্ছা বলতে পারো নরেনটা কেন আসে না, সে কেন আমার প্রতি এত নিষ্ঠুর হলো? তো তারা বলল যে মশাই আমরা খবর দেব। তারপরে ঠাকুর আশ্বস্ত হয়ে বালকের মতো গিয়ে শুলেন। আবার আধা ঘন্টা পরে হাজির। বুঝলে তো নরেনের জন্য আমার ভেতরটা যেন গামছার মতো নেগড়াচ্ছে, তোমরা তাকে একটু খবর দেবে, তাকে না দেখলে যে আমি আর বাঁচি না, আমার বড় কষ্ট হচ্ছে। এই হচ্ছেন শ্রীরামকৃষ্ণের ভালোবাসা, ভক্তের জন্য তার এই অদ্ভুত ভালোবাসার প্রকাশ আমরা দেখতে পাই। তার অদ্ভুত ছিল লীলা মাধুর্য। আমরা বাল্যলীলা যখন পড়ি, আমরা সেই মাধুর্যে আমরা মুগ্ধ হয়ে যাই। আর তার গান সঙ্গীত মাধুর্যে ভরপুর ছিল। শ্রীমা সারদা দেবী বলতেন যে কারোর গান আর আমার ভালো লাগে না, কেন জানো? ঠাকুরের গান শুনে ঠাকুর যেন আমার কানটি খারাপ করে দিয়েছেন, আর অন্য কারোর গান আমার পছন্দ হয় না। আর ছিল কৃপা মাধুর্য।
তার যদি কৃপা না থাকতো তাহলে নটি বিনোদিনী, রসিক মেথর কিংবা মাতাল গিরিশের কি দশা হতো, আর আমাদের বা কি দশা হতো সেটি ভাববার মতো কথা। তো সেই জন্য তার এই মাধুর্য যখন আমরা অনুধ্যান করব, আমরা মনে মনে একটু ভরসা পাব, মনে মনে একটু আশা লাভ করব যে না, আমাদেরও নিশ্চয়ই কিছু না কিছু হবে, আমরা তার কাছে আসছি যাচ্ছি, আমাদের কি কিছু হবে না? আর এই শ্রীরামকৃষ্ণ শুধু একজন দুজনের জন্য তো আসেননি, তিনি সবার জন্য এসেছিলেন। তাকে বলা হয় সকলের ঠাকুর।